নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, পারাপার। আসুন গল্পটি শোনা যাক। মালা আমার খুব বন্ধু, আমি অমৃতা। আমরা একই আবাসনে থাকি। মালারা তিনতলায় আর আমরা চারতলায়। না না, আমরা ছোটবেলার বন্ধু না, এই আবাসনে এসেই বন্ধুত্ব হয়েছে। বন্ধুত্বের আরও একটা কারণ, মালার এক ছেলে চাকরি করে চেন্নাইতে আর ছোট ছেলে দিল্লিতে পড়ে। ওর স্বামী কলকাতায় থাকেন না, উড়িষ্যাতে কাজ করেন। মালা ওর বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকে। আর আমার একটি ছেলে, সে মালার ছোট ছেলের বয়সী, সে কলকাতায় পড়ে। আমার হাজব্যান্ড শিলিগুড়িতে ব্যবসা করেন, তাই আমি ছেলে নিয়ে ফ্ল্যাটে থাকি। আমরা দুজনেই একই সময়ে এই আবাসনে এসেছি। তখন আমাদের দুজনের বয়সই এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। ওর শ্বশুর শাশুড়ির অনেক বয়স ছিল। দু হাজার সাত থেকে আমাদের বন্ধুত্ব। মেসোমশাই মাসিমাও আমাকে খুব ভালোবাসতেন। আমি অনেকটা ওদের ঘরের লোকের মতো হয়ে গিয়েছিলাম। আমার ছেলেও তাই ঠাকুমা, দাদু, কাকিমা বলে ডাকত। মনে হতো আমরা যেন একই বাড়ির লোক। কত সময় রাত্রিরে একসাথে খেয়েছি ওদের বাড়িতে, একসাথে টিভি দেখেছি, আমরা দুই বন্ধু সিনেমা দেখতে গিয়েছি। এইভাবে চলতে চলতে দু হাজার এগারো নাগাদ মেসোমশাই খুব অসুস্থ হয়ে পড়লেন। মার্চ মাস নাগাদ। দাদা মাসে একবার করে আসতেন। মেসোমশাই অসুস্থ হতে আবার আসলেন। মালার ননদ ডাক্তার ছিলেন, ওনারা বেহালায় থাকতেন। ভাই বোন কথা বলে ওনার দিদি যে নার্সিংহোমে কাজ করতেন সেখানে ভর্তি করা হলো। মাসিমাও বেহালায় চলে গেলেন। মেসোমশাই অনেক দিন নার্সিংহোমে ছিলেন। উনি ছাড়া পেয়ে বাড়ি আসলেন। মাসিমাও আবার মেয়ের কাছ থেকে এই বাড়িতে ফিরলেন। দাদাও কাজের জায়গায় চলে গেলেন।
নার্সিংহোম থেকে বলল ওল্ড এজ প্রবলেম, সেরকম কোনো অসুখ নেই। যথা নিয়মে আমাদের সংসার চলতে লাগলো। মেসোমশাই কোনো সময় ভালো থাকেন, কোনো সময় বা আবার অসুস্থ। মাসিমা একটু অস্থির চিত্ত মানুষ, মেসোমশাইকে খুব বকাবকি করতেন। ওনার ধৈর্যের খুব অভাব। দাদা মাঝে মাঝে আসেন, আবার চলে যান। ছেলেরা ছুটিতে আসে যায়। আমি মাঝে মাঝে শিলিগুড়িতে চলে যাই। মালার উপর অনেক দায়িত্ব, কিন্তু ও সামলে নেয়। মেসোমশাইয়ের চিকিৎসার কোনো ত্রুটি নেই। তিনি হাঁটতে পারেন, কিন্তু সব সময় শুয়ে থাকেন। ওনার জন্য একজন ফিজিওথেরাপিস্ট আসতো। বিশেষ কিছু করতো না, হাত পা নাড়ানাড়ি করে দিয়ে চলে যেত। ডাক্তারের কথায় এটা নাকি দরকার। এই বছরের শেষের দিকে মেসোমশাই আর বিছানা থেকে উঠতেন না, চব্বিশ ঘন্টা শুয়ে থাকতেন। তার তখন এই চুরাশি পঁচাশি বছর বয়স। ওনার মেয়ে ডাক্তার, তিনি খালি বলতেন সারাদিন শুয়ে থাকবে না, নিউমোনিয়া হয়ে যাবে। সবাইকে বলে যেত উঠিয়ে বসিয়ে দিতে, কিন্তু মেসোমশাই বসতে চাইতেন না, উনি শুয়ে থাকতেন। তারপর ঠিক হলো ওনার জন্য আয়া রাখা হবে। আয়া আসলো, দিনে একজন রাতে একজন। আয়া দুজনই খুব ভালো ছিল। রাতের আয়া তো খুব এক্সপার্ট মহিলা ছিলেন। সে মেসোমশাইকে ধরে ধরে জোর করে হাঁটাতো। কিন্তু কেউ যদি একবার সব কিছু ছেড়ে দেয় তবে তাকে দিয়ে কিছুই করানো যায় না। মেসোমশাই খুব প্রাণচঞ্চল মানুষ ছিলেন। টিভিতে খেলা দেখতে খুব ভালোবাসতেন। যতক্ষণ খেলা হতো দেখতেন। ওনার তো কোনো অসুখ ছিল না, নিজেই সব কিছু ছেড়ে দিলেন। দিনকে দিন খাওয়ার ইচ্ছাও চলে যাচ্ছিল। জোর করে মাসিমা দই ভাত দুধ ভাত খাওয়াতেন। দু হাজার এগারো প্রায় পুরোটাই মেসোমশাই এইরকম করলেন। আয়া বাথরুমে নিয়ে যে চান করাতো। ডাক্তার রক্ত পরীক্ষা করে বললেন সোডিয়াম পটাশিয়ামের সমস্যা, ডাবের জল খাওয়ান। তাই খাওয়ানো হতো। লিকুইড খেয়ে নিতেন, কিন্তু কিছু চিবিয়ে খেতে চাইতেন না। উনি মিষ্টি খেতে খুব ভালোবাসতেন, তাও ছেড়ে দিয়েছিলেন। এইভাবে চলতে চলতে উনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন, হাঁটতে চলতে আর পারতেন না।
হাঁটতে গেলেই পড়ে যেতেন। ডাক্তার বললেন একবার হসপিটালে ভর্তি করে দিতে, ওরা রাইস টিউব করে খাওয়াবে। ডাক্তারের কথা মতো ওনাকে বড় হাসপাতালে ভর্তি করা হলো। অনেক পরীক্ষা নিরীক্ষা চলল, রাইস টিউবে খাওয়ানো হলো। একুশ দিন পর ডাক্তাররা ছেড়ে দিলেন, বললেন আর কিছু করার নেই, সেই এক কথা, ওল্ড এজ প্রবলেম, বাড়িতেই রাখুন। ওনার বাঁচার ইচ্ছেটাই চলে গেছে। বাড়িতে এসে উনি শুধু ছিলেন, খালি বলতেন,
বাঁচাও বাঁচাও।
ওনার গলাটা জড়িয়ে গিয়েছিল। মাসিমা ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কাউকে দেখবে? উনি বললেন,
বাবু বাবু।
বাবু মালার বড় ছেলে। মেসোমশাই তাকে খুব ভালোবাসতেন। বাবুকে ফোন করা হলো। বাবু তখন মুম্বাইতে। বাবু চলে আসলো কলকাতায়। কলকাতা থেকেই ও কিছুদিন কাজ করবে। বাবু এসে কত ডাকলো,
দাদু দাদু।
তিনি খালি তাকিয়ে তাকিয়ে দেখলেন, কোনো কথা বললেন না। ছোট নাতিকেও খবর দেওয়া হয়েছিল, তাকে বলা হলো দরকার হলেই তোকে খবর দেওয়া হবে। মেসোমশাইয়ের বাঁচার আশা আর ছিল না। ধীরে ধীরে একটা লোক কেমন মৃত্যুর দিকে এগোচ্ছে আমরা দেখতাম। দাদা এসে একবার দেখে গেলেন। এমনিভাবে দিন কুড়ি কাটল। পুজোর আগের ঘটনা, মহালয়ার আগের দিন। মেসোমশাইয়ের শরীর খুব খারাপ। রাত্রিরের আয়াটা যাওয়ার আগে বলল, বৌদি আজ সাবধানে রাখবেন, কাল অমাবস্যা। ঠিক আছে, কিছু তো করার নেই। সারাদিন একরকম কাটল। বাড়ির লোক যেমন পারছে খাওয়া দাওয়া করছে। দাদা মানে ওনার ছেলেকে আর ছোট নাতিকে খবর দেওয়া হলো। সন্ধ্যা থেকে মেসোমশাই আনচান করতে লাগলেন। দিনের আয়া রাত্রিরের আয়া আসার পর চলে গেল। মালা ওর ননদকে ফোন করে বলল সব কথা। উনি বললেন, তোদের আবাসনের কোনো ডাক্তারের সঙ্গে কথা বলে আয়, একবার দেখে যেতে বল, পরে কাজে লাগবে। আমি আর মালা আমাদের আবাসনের অন্য একটা ব্লকে যেখানে ডাক্তারবাবু থাকেন সেখানে গেলাম। ডাক্তারবাবুকে সব বললাম যে যখন তখন যা কিছু হতে পারে। উনি আমাদের সঙ্গে আসলেন, দেখলেন, চলেও গেলেন। বলে গেলেন দরকার হলে ওনাকে খবর দিতে।
আমি আর মালা ওনাকে নিচ অবধি ছেড়ে দিয়ে আসলাম। আমরা লিফটে না উঠে সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। কি অদ্ভুত ব্যাপার, কোথাও কিছু নেই, একটা মিশকালো বেড়াল মালার উপর দিয়ে চলে গেল। মালা ভয়ে চেঁচিয়ে উঠল, আহ! আমি বললাম, ভয় পেও না, আজ রাত্রিরেই যা হওয়ার হবে, আমার মন বলছে। আমি এখন বাড়ি যাই, তোমরা যা পারো খেয়ে নাও। মালা ঘরে যেতেই আয়া বলল, বৌদি আপনারা খেয়ে নিন। মালা, মাসিমা, বাবু যা হোক কিছু খেয়ে নিল। রাত দশটা নাগাদ দিদি মানে ওনার মেয়ে ফোন করে বলল একটা অক্সিজেনের ব্যবস্থা করতে। আমার ছেলে আর বাবু বেরিয়ে গেল অক্সিজেন আনতে। মাসিমা কোনোদিন বলেন না, সেদিন বললেন আমি বসার ঘরে একটু সোফাতে শুয়ে নিচ্ছি। তিনিও লড়াই করতে করতে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। তিনি শুয়েই ঘুমিয়ে পড়লেন। আমি, অমৃতা আর আয়ামাসি মেসোমশাইয়ের ঘরে জেগে বসে রইলাম। আয়ামাসি আমাদেরকে বলছিল, তোমরা ওনাকে দেখতে থাকো। মেসোমশাইয়ের গায়ের পাশে একটা বড় জানালা ছিল। তিনি খালি সে জানালার দিকে তাকাচ্ছেন আর হাত পা ছুঁড়ছেন। তার মাথাটা বারবার জানলার দিকে চলে যাচ্ছে। তিনি যেন কাউকে দেখতে পাচ্ছেন। চোখ দুটো বন বন করে ঘুরছে, যেন কোনো অদৃশ্য লোকের সঙ্গে যুদ্ধ করছেন। মাথা নেড়ে না না বলছেন, যেন কেউ তাকে নিয়ে যাবে, তিনি যেতে চাইছেন না। কারো কাছ থেকে যেন হাত ছাড়িয়ে নিচ্ছেন। আয়ামাসি আমাদের হাতে একটা জলের গ্লাস দিয়ে বলল, সবাই মুখে একটু করে জল দিন। আমরা সবাই জল দিলাম। আমি, মালা চেয়ারে বসে আছি। রাত সাড়ে এগারোটা বেজে গেছে। মাসিমা অঘোরে ঘুমোচ্ছেন, ডাকলেও তিনি সাড়া দিচ্ছেন না। মেসোমশাই খালি গোঁ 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 করছেন আর হাত পা ছুঁড়ছেন। ওনার তো এত শক্তি ছিল না, তাহলে উনি এত জোর কোথা থেকে পাচ্ছেন? প্রায় ঘণ্টাখানেক পর তিনি শান্ত হয়ে গেলেন। বন বন করে ঘোরা চোখ দুটো স্থির হলো। তার মুখটা বিচিত্রভাবে কাঁপতে লাগলো, দাঁত মুখ যেন খিঁচোতে লাগলেন। আয়ামাসি বলল, এবার হার্ট অ্যাটাক হলো। তার পাঁচ মিনিট পরেই সব শেষ, একটা যুদ্ধের অবসান হলো।